কম্পাস বাড়ির সবার জন্য সান্টায় সেজে গিফট কিনে নিয়ে আসে। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যায় ঋতুজা কম্পাসকে বলে যে কম্পাস, এখন আমাদেরকে অনেক সাবধানে এগোতে হবে, কারণ অখিলেশ আর অভিজ্ঞান দত্ত তোকে ছেড়ে দেবে না। তোর বিরুদ্ধে প্রমাণ খোঁজার জন্য ওরা উঠে পড়ে লাগবে, তাই যা কিছু করার আমাদেরকে আগে ভাগেই করতে হবে। তখনই কম্পাস বলে, চিন্তা করো না মা, সবকিছু ঠিক হয়ে যাবে। আমি এদিকে আবার জিতকেও লাগিয়ে দিয়েছি যে ওই বিষাক্ত ফর্মুলাটা কে বা কোথা থেকে কিনেছিল। তখনই ঋতুজা বলে, সেটা কি সম্ভব হবে? তখনই কম্পাস বলে, হ্যাঁ মা, সম্ভব হতেই হবে, না হলে তো আমাদের হাত থেকে সবকিছু বের হয়ে যাবে, সেটা আমি কখনোই চাইবো না। তখনই ঋতুজা বলে, আমার কিন্তু খুব ভয় লাগছে, ওই অভিজ্ঞান দত্ত খুব খারাপ একজন লোক। তখনই অন্যদিকে দেখা যায় যে অভিজ্ঞান দত্ত খুব রেগে থাকে, কিঞ্জলকে বলে, আমার নাতনির যদি কিছু হয় আমি ওই চৌধুরী বাড়ির কাউকেই ছাড়বো না, আমি একে একে জেলের ঘানি টানিয়ে টানাবো। তখনই কিঞ্জল বলে, অভিজ্ঞান দত্ত বাবু আপনি একটু একটু চুপ করুন না, এতটা মাথা গরম করবেন না, দেখুন বাড়ির অবস্থাটা তো আপনি বোঝার চেষ্টা করুন। তখনই অভিজ্ঞান দত্ত বলে, আমার কিছু বোঝার দরকার নেই, অখিলেশকে বলে দেবে যে আমার নাতনির চোখের জল কিন্তু আমি সহ্য করতে পারবো না, তাই আমার নাতনিকে ও বাড়িতে বউ হিসেবে মেনে নিতেই হবে। আমার নাতনি বিহানকে ছাড়া বাঁচবে না, আর আমি আমার নাতনির চোখে জলও আসতে দেবো না, এই জন্য বিহানের সঙ্গে আমার নাতনির বিয়েটা হতেই হবে। তখনই মাহি বলে, হ্যাঁ দাদু, একদম ঠিক বলেছেন আপনি। তখনই দেখা যায় যে অভিজ্ঞান দত্ত বলে, আমি ঠিকই বলি, আমার নাতনি যা চায় আমি তাই ওকে দিই, আমার নাতনির সুখের জন্য কিন্তু আমি এত কিছু করছি, আর আমার নাতনি যদি বিহানকে না পায় তাহলে যে আমি কি করব আমি নিজেও জানি না। তখনই অভিজ্ঞান দত্ত মনার কাছে গিয়ে বলে, মনা এতটা ভেঙে পড়িস না, আমি আছি, তোর দাদু আছে, তোর দাদু থাকতে তোর কোনো ক্ষতি হবে না, আমি তোকে কথা দিচ্ছি তোকে বিহানের সঙ্গেই বিয়ে দেব, বিহান তোর ছাড়া অন্য কারুর হবে না। এই জন্যই তো কম্পাসের এত বড় ক্ষতি করার চেষ্টা করছি, সেটা কি শুধুমাত্র এমনি এমনি, শুধু তোর চোখে ভালো হওয়ার জন্য, তোর তোর আর বিহানের ভালোবাসাটা যেন সফল হয় এই জন্য। তখনই কিঞ্জল মনে মনে ভাবে, তাহলে কি এসব কিছু ওদের চাল? আমি কি তাহলে অযথা কম্পাসকে দোষী করছি? আমাকে ব্যাপারটা জানতে হবে, বৌদির সঙ্গে কথা বলতে হবে এই বিষয় নিয়ে। এরপরে দেখা যায় যে অভিজ্ঞান দত্ত বলে, দেখছো তো কিঞ্জল, দেখতে পাচ্ছ আমার নাতনিটা কতটা ভেঙে পড়েছে? তখনই মোনালিসা কেঁদে কেঁদে বলে, দাদু তুমি জানো না আন্টি আমাকে কতটা অপমান করে বাড়ি থেকে বের করে দিয়েছে, আমি নাকি কখনোই বিহানের ধেরে কাছেও না যাই, আমি যেন বিহানের সঙ্গে মেলামেশা না করি। দাদু আমি বিহানকে ছাড়া বাঁচবো না, আমার কাছে আমার বিহানই সব কিছু।
আমি বিহানকে ছাড়া ঠিক থাকতে পারবো না, নিজেকে শেষ করে দেবো। তখনই মাহি বলে, না মোনালিসা দি, তুমি কথা মুখেও এনো না, তোমার সঙ্গেই ছোটদা ভাইয়ের বিয়ে হবে, আমরা তো আছি তোমার পাশে, আমরা থাকবো, তাই তুমি চিন্তা করো না, আমরা সবসময় তোমাকে খেয়াল রাখবো, আর ওদিকের সব খবর আমি তোমাকে বলে দেবো মোনালিসা দি। তখনই দেখা যায় যে অভিজ্ঞান দত্ত বলে, আমি ছাড়বো না, কিছুতেই আমি ওই কম্পাসকে ছাড়বো না, কম্পাসের জন্য বারবার আমার মনার চোখে জল চলে আসে, ওই কম্পাসকে আমি কিছুতেই ভালো থাকতে দেবো না। এরপরে অন্যদিকে দেখা যায় যে কম্পাস বাড়ি থেকে বের হয়ে যায় জিদের সঙ্গে দেখা করার জন্য, আর জিদও কম্পাসের জন্য অপেক্ষা করে। যখনই কম্পাস জিদের কাছে আসে আর তখনই জিৎ বলে, কম্পাস বাড়িতে অনেক ঝামেলা হচ্ছে রে। তখনই দেখা যায় যে কম্পাস বলে, না জিৎ সেরকম বিষয় না, কিন্তু তারপরেও তো আমাকে এটুকু সহ্য করতে হবে, আর তোকে যে কাজগুলো দিয়েছিলাম সেটা করছিস তো? তখনই জিৎ বলে, হ্যাঁ কম্পাস, তুই চিন্তা করিস না, আমি কাজগুলো করার চেষ্টা করছি, কিন্তু আমাকে এভাবে এখানে ডাকলি কেন বলতো, ফোনেই তো বলতে পারতি। তখনই কম্পাস বলে, সব কথা তো আর ফোনে বলা যায় না, এই জন্যই তোকে আমি এখানে এখানে ডেকে পাঠালাম, তোর সঙ্গে একটা জরুরি কথা আছে রে। তখনই জিৎ বলে, কি বলবি কম্পাস? তখনই কম্পাস বলে, আমি তোকে একটা দায়িত্ব দিতে চাই, তুই তো আমাকে অনেক সাহায্য করেছিস, এবার করবি তো তোর বন্ধুকে বাঁচানোর জন্য? তখনই দেখা যায় যে জিৎ বলে, হ্যাঁ বল, তুই কি করতে হবে আমাকে? তখনই দেখা যায় যে কম্পাস বলে যে তুই, আমি একটা ঠিকানা দিচ্ছি, সেখানে গিয়ে খবর নিবি, কারণ ওই দোকান থেকে এই বিষাক্ত কেমিক্যালটা কেনা হয়েছিল, কে কিনেছিল সেই দামটা জানার জন্য তোকে যা যা করা দরকার তুই তাই করবি। শোন, ওটা আমার খুব জরুরি, কারণ আমার কেসে জেতার জন্য ওই ফর্মুলাটা কে কিনেছিল সেটা আমাকে জানতে হবে, তারপরে আমাদের আগাতে হবে। তখনই জিৎ বলে, আচ্ছা ঠিক আছে, আমি দেখে নেব, আমি যাব। এরপরে অন্যদিকে দেখা যায় যে অখিলেশ অভিজ্ঞান দত্তকে ফোন করে আর বলে, এদিকের আপনার দিকের খবরটা কি? তখনই অভিজ্ঞান দত্ত বলে, এদিকের খবর খুব ভালো আছে, বাড়ির খবর কি? আমার নাতনি আপনাদের বাড়ি থেকে চোখে জল নিয়ে বের হয়ে এসেছে, আপনি কিছু বলেননি কেন? আপনি আপনার স্ত্রীকে সামলান। তখনই দেখা যায় যে অখিলেশ বলে, দেখুন আমি ঋতুজাকে চুপ করাতে পারছি না, কিন্তু আপনি চিন্তা করবেন না, ঋতুজাকে আমি আমার জীবনে রাখবো না, আমার জীবন থেকে বের করে দেব। এই বাড়িতে যে যে কম্পাসের কথা বলবে তাদের কাউকে এই বাড়িতে আমি জায়গা দেব না, আমি এই বাড়ি থেকে ঘাড় ধাক্কা দিয়ে তাদেরকে বের করে দেবো। কিছুটা আমার সময় লাগবে, কিছুটা আমাকে সময় দিতে হবে। তখনই অভিজ্ঞান দত্ত বলে, সময় দিচ্ছি, যা করার তাড়াতাড়ি করুন। তখনই অখিলেশ বলে, কেসের কি খবর হলো? কম্পাস জিতে যাবে না তো? ঋতুজার কম্পাস কি জিতিয়ে দেবে না তো? তখনই অভিজ্ঞান দত্ত বলে, না না, আমার হাত থেকে কম্পাস রক্ষা পাবে না, কিছুতেই পাবে না। এবার কোর্টে এই কেসটা উঠুক, কম্পাসকে তো আমি আর বের হতে দেবই না, আমি কথা দিচ্ছি আপনাকে, কম্পাস আর বেরোবে না। তখনই অখিলেশ বলে, আমিও আপনাকে কথা দিচ্ছি, কম্পাস যদি না বেরোতে পারে তাহলে আমি আমার ছেলে বিহানের সঙ্গে আপনার নাতনি মোনালিসার বিয়ে দিয়েই ছাড়বো। তখনই দেখা যায় যে অভিজ্ঞান দত্ত বলে, দিতে হবে। আমি আমার নাতনির চোখের জল আর সহ্য করতে পারছি না। দেখুন, আমার নাতনি যদি বিহানকে না পায় তাহলে কিন্তু খুব খারাপ হয়ে যাবে, আর আমি খারাপ হলে কতটা নিচে নামতে পারি সেটাও কিন্তু আপনি ভালো করে এতদিনে আমাকে চিনে গেছেন। তখনই দেখা যায় যে অখিলেশ বলে, হ্যাঁ আমি আপনাকে খুব ভালো করেই চিনেছি, কিন্তু চিন্তা করবেন না অভিজ্ঞান দত্তবাবু, আমি আছি। আমি আমার ছেলে বিহানের সঙ্গে মোনালিসার বিয়ে দিয়েই ছাড়বো, আর ঋতুজাকে বাড়ি থেকে বের করে দেওয়ার কম্পাস তো সে আর বাঁচতে পারবে না আমাদের হাত থেকে। তখনই অভিজ্ঞান দত্ত বলে, হ্যাঁ ঠিক বলেছেন। তখনই অখিলেশ বলে, যদি কম্পাস আর ঋতুজা ওই ফর্মুলাটার দোকানে যেয়ে জানতে পেরে যায় যে ওটা কে কিনেছিল, তখনই দেখা যায় যে অভিজ্ঞান দত্ত বলে, চিন্তা করবে না, সে বিষয়টা আমি দেখছি, আমি সেই জায়গায় কথা বলে এসেছি, ওরা কখনোই মুখ খুলবে না। অন্তত যদি ওরা চাপাচাপি করে তাহলে ওরা কম্পাসের নামটাই দিয়ে দেবে, তাই ওদের হাত থেকে কম্পাসও বাঁচতে পারবে না। কম্পাসকে কেউ কেউ বিশ্বাস করবে না, কারণ আমি সেরকম পথ রাখিনি। আর সিকিউরিটি গার্ডকে এত এত টাকা দিয়েছি যে ও কখনোই মুখ খুলে আমাদের নামে কথা বলবে না। তখনই অখিলেশ বলে, হ্যাঁ আমি ওর সঙ্গে কথা বলেছি, তা ও কিছু স্বীকার করেনি, তার মানে ও কিছুই বলবে না। তখনই অভিজ্ঞান দত্ত বলে, ও বলবে না, কারণ ও বললে ও জানে যে ওর জীবন আর থাকবে না, এজন্য ও কোনো কথাই বলবে না। আমি সেরকম পথ করেও রেখে এসেছি। এরপরে অন্যদিকে দেখা যায় বাড়িতে রশ্মিকা বড় বৌদিকে বলে যে প্রত্যেক প্রত্যেকবার এই দিনে এই সানটাসে আমাদেরকেও গিফট দেয় ছোটদা ভাই, আজকে কেউ তো আসলো না, কেউ গিফট দিল না, এই ক্রিসমাসটা আমাদের পুরোপুরি মাটি হয়ে গেল, সান্টা সেজে আর ছোটদা ভাই এলো না। তখনই দেখা যায় হঠাৎ করেই ওখানে কম্পাস চলে আসে, আর কম্পাসকে ওই সাজে দেখে সবাই অবাক হয়ে যায়। কম্পাস সবার জন্য গিফট কিনে নিয়ে আসে। এদিকে মাহিও খুব রেগে যায় আর বলে, এই মেয়েটা সব জায়গায় চলে আসে, এখানে তো মোনাদির আসার কথা ছিল, তাহলে এই মেয়েটা কি করে আসলো? মোনাদি আগে আসতে পারলো না, সবকিছু নষ্ট হয়ে যায়। তখনই মেঘমালা গিয়ে কম্পাসকে বলে, কম্পাস কি মিষ্টি দেখাচ্ছে রে তোকে, সত্যি খুব মিষ্টি দেখাচ্ছে এই সান্টা সেজে। তখনই দেখা যায় যে মাহি অরিনকে বলে, দেখ না মোনালিসা দি এখনো এসে পৌঁছালো না, কম্পাসই তো আগে চলে আসলো। তখনই অরিন বলে, তাহলে একটু ফোন কর না দি। তখনই মাহি ফোন করে মোনালিসার কাছে আর বলে, মোনাদি তুমি কোথায় আছো, তুমি এখনো আমাদের বাড়ি আসছো না কেন? তখনই মোনালিসা বলে, দেখো না মাহি, তোমাদের বাড়ির সামনে এসে এই গাড়ি থেকে নামলাম আর আমার হাত থেকে গিফট আর আমার দাড়ি নিয়ে পালিয়ে গেল একটা চোর, আমি এখন কি করে আসবো বলো তো মাহি? তখনই দেখা যায় মাহি বলে, তাহলে এমন হলো কেন বলো, এখানে তো কম্পাস চলে এসেছে সানটা সেজে সবার জন্য গিফট নিয়ে। তখনই দেখা যায় যে মোনালিসা আরো রেগে যায় আর বলে যে সবসময় আমার সঙ্গে এমনটা হয় কেন বলো তো মাহি, আমি তো এরকমটা চাইনি, আমি তো চেয়েছিলাম সবাইকে খুশি রাখার জন্য গিফট নিয়ে আসার জন্য, কিন্তু এই চোরটা আমার সবকিছু চুরি করে নিয়ে গেল, আমি এখন আসবো কি করে? তখনই মাহি বলে, আমি এত বুঝতে পারছি না, এখন ফোনটা রেখে দিলাম, এবারও আমরা হেরে গেলাম মোনাদি, এ বলে ফোনটা রেখে দেয়। তখনই দেখা যায় যে কম্পাস সবার জন্য গিফট দিতে থাকে। এরপরেই বড় বৌদিকে দেয় রুশমিকাকে গিফট দেয়। এরপরে দেখা যায় যে মাহিকেও কম্পাস গিফট দেয়। আর তখন মাহির কাছে এসে বলে, মাহি, আমি যেটুকু পেরেছি সেটুকুই তোমাদেরকে দিয়েছি, কারণ আমার তো অত টাকা পয়সা নেই, যেটুকু সামর্থ্য হয়েছে সেটুকু দিয়েই তোমাদের জন্য গিফট নিয়ে এসেছি, কিছু মনে করো না, এটুকু নাও। অরিন, তোমার জন্য এনেছি, আসলে আমি তো আর অত টাকা পয়সা নেই, আমার বাবার তো অত টাকা পয়সা নেই, আমি আমাদের সেরকম আত্মসম্পদও নেই, এই জন্য আমি যেটুকু পেয়েছি সেটুকু এনেছি, এটুকু নেই। এরপরে দেখা যায় যে কম্পাস রুদ্রর কাছে যায় আর বলে, দাদা ভাই আমার উপরে রেগে আছো তুমি? তখনই দেখা যায় যে রুদ্র বলে, না কম্পাস, রেগে থাকবো কেন, কি হয়েছে? তখনই কম্পাস বলে, না দাদা, মনে হচ্ছে আপনি আমার উপরে রেগে আছেন, দেখুন আমি এখানে কোনো কাউকে খুশি করার জন্য আসিনি, দেখুন এখানে তো প্রত্যেকবার বিহান স্যার সবার জন্য গিফট নিয়ে আসে এই সানটা সেজে, তাই আমি তার অনুভূতিটাই পূরণ করার জন্য এরকম কিছু করলাম, কিছু মনে করবেন না দাদা ভাই। তখনই দেখা যায় যে রুশমিকা বলে যে ছোট বৌদি শুধু আমাদের জন্য এনেছো, ছোটদা ভাইয়ের জন্য এনেনি? তখনই কম্পাস বলে, হ্যাঁ বিহান স্যারের জন্য এনেছি, আমি বিহান স্যারের কাছে যাচ্ছি। এই বলে কম্পাস বিহানের কাছে চলে যায়। আর বিহানের ওই অবস্থা দেখে কম্পাসের চোখে জল এসে কম্পাস বলে যে আজকে আজকে কতটা আনন্দ দিতেন আপনি সবাইকে, কিন্তু আজকে দেখুন আপনি কিভাবে শুয়ে আছেন, আমি এটা সহ্য করতে পারছি না, আপনার জন্য আমি গিফট নিয়ে নিয়ে এসেছি, সেটাও আমি আপনার হাতে দিতে পারছি না, কিন্তু চিন্তা করবেন না, এটা আমি রেখে দিচ্ছি, যেদিন আপনি সুস্থ হয়ে যাবেন সেদিন আপনি নিজেই খুলে দেখে নেবেন আমি আপনার জন্য কি এনেছি। এরপরে সেখানে মাহি চলে আসে আর বলে, কম্পাস এখানে কি করছো? দাদাভাই তো আর সবকিছু শুনতে পাচ্ছে না যে তুমি দাদাভাইকে এত কথা বলছো, এজন্য এসব কথা বলো না, দাদাভাই কিচ্ছু শুনতে পাচ্ছে না, তোমার কোনো লাভ নেই। তখনই দেখা যায় যে কম্পাস বলে, মাহি আমার সঙ্গে এমন করছো কেন? তুমি যদি এরকম করো তাহলে কিন্তু গিফটটা আমি কেড়ে নেবো। তখনই মাহি ওখান থেকে চলে যায়। এরপরে অন্যদিকে দেখা যায় যে অভিজ্ঞান দত্ত খুব রেগে থাকে আর মোনালিসা আবারও কান্না দেখে অভিজ্ঞান দত্ত এসে বলে, মোনা আবার কি হলো, তুই ও বাড়িতে যাসনি? তখনই মোনালিসা বলে, দাদু কি করে যাব বলো তো, যখনই ও বাড়ির সামনে গাড়ি থেকে নামলাম চোর এসে আমার কাছ থেকে সব কিছু নিয়ে চলে গেল, আমি আর যেতে পারলাম না। তখনই দেখা যায় যে অভিজ্ঞান দত্ত বলে, কি বলছিস মোনা, চোর কোথা থেকে আসলো? তখনই মোনা বলে, হ্যাঁ দাদু, ও বাড়ির সামনে থেকেই আমার দাঁড়িয়ে আমার সব গিফট নিয়ে চোর পালিয়ে গেল, এই জন্য তো আমার যাওয়া হলো না। আর ওদিকে কম্পাস সানটা সেজে সবার জন্য গিফট নিয়ে গিয়ে সবার কাছে সে ভালো হয়ে গেল, আমি কিছুই করতে পারলাম না। দাদু বলো তো আমার সঙ্গে এমনটা কেন হয়, আমি কি করেছি যে সবসময় আমি হেরে যাই, কম্পাস জিতে যায়, আমি কিছু বুঝতে পারছি না দাদু, আমি কি করব, আমি বিহানকে ছাড়া কিচ্ছু বুঝতে পারছি না। তখনই অভিজ্ঞান দত্ত বলে, মোনালিসা এতটা ভেঙে পড়ো না, আমি আছি, তোমার দাদু আছে, আর আমার অখিলেশ বাবুর সঙ্গে কথা হয়েছে, তোমার আর বিহানের বিয়ের কথা হয়েছে, তুমি আর আর বিহানের বিয়ে আমি দিয়েই ছাড়বো, তার জন্য যা যা করতে হয় আমি সব কিছু করবো, তোমার দাদু তোমাকে কথা দিচ্ছে। তখনই দেখা যায় যে বিহে কম মোনালিসা বলে, আচ্ছা দাদু ঠিক আছে, আমি তোমার কথা মতো সব কিছু মেনে নিলাম। এরপরে দেখা যায় কম্পাস তার মায়ের কাছে আসে আর বলে, মা আমি তোমার জন্য গিফট এনেছি, তুমি গিফটটা নেবে না? তখনই দেখা যায় যে রঞ্জনা বলে, হ্যাঁ তুই আমার জন্য গিফট এনেছো কম্পাস, আমি সেই গিফটটা নেবো না তা কি হয়? তখনই কম্পাসের মা কম্পাসকে বলে, কম্পাস তোর বাবাকে না আনতে চালি, আনলি না একদিন? তখনই কম্পাস বলে যে তুমি কথা বলবে, দাঁড়াও আমি তোমাকে বাবার সঙ্গে কথা বলিয়ে দিই। তখনই দেখা যায় যে কম্পাস তার বাবাকে ফোন করে ভিডিও কল করে তার মায়ের সঙ্গে কথা বলে দেয়। আর যখনই রঞ্জনা দেখতে পায় যে কম্পাসের বাবাকে, তখনই কান্নায় ভেঙে পড়ে আর বলে, তুমি কবে আসছো? তখনই দেখা যায় কম্পাসের বাবা বলে, আমি খুব তাড়াতাড়ি চলে আসবো রঞ্জনা, তোমার শরীরের কি অবস্থা, ভালো আছো তো? কতদিন তোমাকে কাছ থেকে দেখি না রঞ্জনা। তখনই রঞ্জনা বলে যে আমিও তো তোমাকে কতদিন দেখি না, তাড়াতাড়ি চলে এসো না, একসঙ্গে থাকবো আমি মেয়ে। তখনই দেখা যায় কম্পাস বলে, বাবা চিন্তা করো না, খুব তাড়াতাড়ি আমরা এক হয়ে যাব। হ্যাঁ বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাতে ভুলবেন না। পরবর্তী আপডেট পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।